সমুদ্রে জল খাইয়ে দেবো।
কেউ ছিল না তো? না, সমুদ্রের ডাল খাই না বাবা, সমুদ্রের জল খাইও না। কেমন বৃষ্টি পড়ছে দেখো, এই ভালো ছিল। ঘুমের থেকে উঠে বিস্কুট খেয়ে আবার এখন ভাত তো খাওয়া গেল, আজকে রুটি খাবে, তাই রিয়াকে বললাম তুই একটু আটাটা মেখে দে আমাকে। লেচি তুমি কেটো না, তুমি লেচি কেটো না, তুমি হাতে বার দেবো যাও। আমি ছিঁড়ে যাচ্ছি আর শাড়ি ছিঁড়বে না কেন?
তুমি ছিঁড়ে যাচ্ছ।
আমারই চুল খারাপ হয়ে ছিঁড়ে গেলাম। রিয়া ছবিটা কত সুন্দর এঁকেছে দেখো। দেখো একসাথে খেতে বসে দেখো ভাতগুলোকে কত ভাত ফেলে দিচ্ছে দেখো।
আমি খাবো না, খাবো না, আমি খাবো না।
হ্যাঁ, খেতে বসে ভাত খাইনি এখন, যা ফেলে দেখা যা। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন সকাল 7টা বাজে, জলটা আছে এখনো, এক্ষুনি জল চলে যাবে। 7টা বেজে গেছে। আজকে সকাল সকালে উঠে পড়েছি, 7টার থেকে ব্লগ শুরু করছি আমি। আজকে শনিবার। এই আমি এক্ষুনি উঠলাম। ওই যে যেটি সব দোকান আর ভেঙে দিয়েছে, সব আলোচনা করছিল। গপু ওটো শোনা, ওটা পড়ো, পালায় গেছে ওটো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম, হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
ডালটা বসিয়ে দিচ্ছি।
দেখো আজকে রিয়া, রিয়া বলছি কেন, আজকে প্রিয়া রান্না করছে। পূজার শরীরটা ভালো না বলে একটু দেরি করে, আর স্বরূপ চলে যাবে, ওকে একটু আগে দিয়ে আসুক নিচ থেকে, আগে টাগিয়ে দিয়ে তারপরে ঢুকবে রান্নায়। ও তো বাড়িতে করবে, আবার প্রিয়া বাড়িতে যে করবে, তাই একটু দিদিকে আগিয়ে দিয়ে গেল, ভাত বসিয়ে দিল, ওদিকে ডাল সিদ্ধ হয়ে গেল, ডালের বড়া ভাজা হয়ে গেল, ও প্রায় রান্না প্রায় হয়ে আসলো।
কাঁচাকুচি হলো,
কাচাকুচি করলো এক গাদা, ওই দেখো কতগুলো কাচাকুচি করলো সকালবেলা, ঘর মুছলো সকালবেলা এসে ওই কাজ করলো।
ঘর মুছলাম।
আজকে সকাল সকাল উঠে এসে চলে এসেছে সাইকেল নিয়ে এসে।
হাঁটতে হাঁটতে এসেছি, সাইকেল আমার এই বাড়িতে ছিল।
হাঁটতে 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 এসছো, ভালো হয়েছে, হাঁটা হয়েছে।
হ্যাঁ,
কিন্তু কালকে খাটনি হয়েছে, যে হাঁটাটা উচিত হয়নি তোর, কালকে গাড়ি বাড়ি জার্নি হয়েছে না।
আবার সকাল
সব বড় ভাজা হয়েছে অনেক।
সব কমপ্লিট। এবার আমি ডাল বসাবো।
ওই তেলে ভালোভাবে বড় করবা না, তাহলে তেল চিটে হয়ে যাবে।
অন্য ডাল অন্য কড়াই বড় কড়াই বসাবো, সাদা কড়াইতে।
হ্যাঁ কেন বলতো মানিক, কালকে ওই তেল ওই সঙ্গে ডালটা খেতে সুন্দর হয়েছে, মানে ওই ইয়ে ভেজেছে সেই তেলে মানে করেছিল
না না, তেল ভাজাটা তো আমি কড়াই ওইখানে ওই সাইডে রেখেছিলাম।
তাহলে, তাই।
হ্যাঁ, আমি তো সাদা কড়াইতে ডাল বসিয়েছিলাম, আর আমি তো কালো কড়াইতে ভাজাভুজি করেছি।
হ্যাঁ, আর আমি একটু সবজি মবজিগুলো কেটে দিচ্ছি হাতে হাতে। সবজি কিছুই নেই, থোর পটল তবে একটু উচ্ছে।
ও যা আছে তাই একটা করে দিলেই হবে। কাটলে বিচি বিচি দাও, কাটলে বিচি দাও, সব দিয়ে ঘ্যাট করে দিই টুকটাক।
ও হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল আটি দাও একটু, আলুটা দাও, দিয়ে ভেজে নাও, কেটে দিয়ে দাও। এদিকে চা করে দিয়েছে দাদাভাইকে, চা করে দিল, দাদাভাই খেয়ে চলে যাবে এখনই, ডিউটিতে চলে যাচ্ছে। নিচ থেকে আমি আর নিচে গেলাম না, দেখানো হলো না তোমাদের।
ডালটা সম্বাদ দেবো।
এ বাবু, নিচ থেকে আমাকে আলুটা দাও আর কাঁঠালের বীজটা দাও,
আলু নাও
কাঁঠালের বীজ দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও।
ভাই, সাবধানে যেও।
চলে গেল। বললাম তুই ওকে ছেড়ে দিয়ে তারপর আয়।
আমাদের এদিকে হয়ে গেছে, ডালটা সম্বাদ দেবো এবার বড় কড়াইতে।
কাঁঠালের আটি কটা কাটে, কালকে তোর মেয়ে এসছে এমন না জানিস, কাঁঠালের আটি একবার রোদে দিয়ে রেখে দিতে হয়। আমি তো তার জানি না, বড় জেঠি বললো একবার রোদে দিয়ে রেখে দিতে হয়।
ও কেটে ফেলো, ঘ্যাট করে ফেলো। আমি তো ভাজা করে ফেলি,
না, আর বেশি রোদে দিলে কি হয়, শক্ত হয়ে যায়, শক্ত হয়ে গেছে।
আমি তো ভাজা করি, তুমি জানো কাঁঠালের আটি
আলু কাঁঠাল আটি অনেক কিছু করা যায়, অনেক কিছু।
ভাজা করা।
তুই ছেলেটাকে দিয়ে আসলি না একটুখানি আগিয়ে?
না, পেটে ব্যথা
আগিয়ে তো দিয়ে আসতে পারতা।
বললো যেতে হবে না।
তো মুখটা ধুয়ে আসো, একটু চা খেয়ে নাও গরম গরম, যাও। ডালে ডালে তুই রাঁধুনি বাটা দে, ওই গুড়ি গুড়ি একটা আছে দেখ মশলা কৌটোর মধ্যে, পেয়েছে হবে না
হুম, কোথায় আছে আলু? জল
করো। এতদিন করে খাওয়া দোকান, কত গরিব মানুষ খেতে পায় না।
সরষের তেল দিয়েছি, একটুখানি তেল দিয়েছি, অল্প তেলেই ভালো।
হ্যাঁ, কত গরিব মানুষ খেতে পায় না, দোকান চালিয়ে খায়, দিন আনে দিন খায়, কত কষ্ট বলতো দোকানপাট ভেঙে দিয়ে তাদের হালে হাল নেই।
সারা যেটি ঘুমাইনি,
যাদের আছে আছে, যাদের অডাল আছে আছে, আর যাদের একদমই নেই গরিব মানুষ, তাদের কি হাল,
কত দেরি বলো না।
কত কষ্ট, পেটের দায়ে মানুষ কত কষ্ট করে, সব এই পেটের জন্যই তো মানুষ করে।
এই খুন্তি দিলে কিছু হবে না তো, গন্ধ বেরোবে না তো?
না, ডালে বই বই বইয়ের মধ্যে জল দিয়ে দাও, আর পেটে পাতলা করে করবা, মটর ডাল তো, কালসিঙ্গা ডালটা গাঢ় হয়ে গেছিলো, একটু পাতলা করে।
তুমি তো বলো গাঢ় গাঢ় করে করতে, তাহলে তুমি পাতলা করবে, আমি তোকে সমুদ্রে জল খাইয়ে দেবো।
আর সেখানে কেউ খেয়েছিল না, কেউ ছিল না তো। না, সমুদ্রের ডাল খাই না বাবা, সমুদ্রের জল খাইও না। আর ডালটা ওই বাসগুলো ভালো গলে গেছে না?
হুম,
হ্যাঁ, সমুদ্রের ডাল খাই না বাবা, সমুদ্রের জল একটুখানি একটু বেশি পাতলাও না, বেশি গাঢ় না। কেন বলতো না, মটর ডাল রান্না করে রেখে দিলে ঠান্ডা হয়ে গেলে মটর ডাল গাঢ় হয়ে যায়।
আর একটু জল দেবো?
না, পরে দেবো, একটু ওটা দিয়ে নাও, দিয়ে তারপর ওই প্রেশার কুকারের মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়ে দেবা। এই কাঁঠালাটি দিয়ে ডাল খাওয়া যায়, কাঁঠালাটি দিয়ে চচ্চড়ি খাওয়া যায়, কাঁঠালাটি ভাজা খাওয়া যায়, কাঁঠালাটি দিয়ে চুনো মাছ খাওয়া যায়।
আমি আবার কি করি জানো মা, নুন আর
হ্যাঁ, এই জানলা খুলে দাও একটুখানি।
হলুদটা কি নুন আর হলুদটা আমি জল ডালের মধ্যে দিয়ে ঢুকে তারপর ডাল তেল দিয়ে বলে দিই, পরে লবণ আর হলুদ দিই না তো।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই দেয়, হ্যাঁ অনেকেই দেয়, আমি আগে দিতাম। এখন সাথে শর্টকাটে রান্না করি, এখন অত ঝামেলা করি না। সব টিন মিনগুলো যেটা আছে।
দিদি বলো আমাকে বলো।
পূজা এখন ঘরটাকে মুছে নেবে, আবার ঘর দিয়ে বারান্দা দিয়ে একবার মুছে নেবে। কেমন বৃষ্টি পড়ছে দেখো, এই ভালো ছিল, এক ফোঁটা বৃষ্টি ছিল না, আবার দেখো এখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এক ফোঁটা বৃষ্টি কোনো বংশ ছিল না। জামা কাপড়গুলো কিছু কিছু যেগুলো একটু জল ঝরে গেছে সেগুলোকে সব ঘরে মেলে দিয়েছে, আর যেগুলো এখন আবার পূজা কেচে দিল সেগুলোকে দেখো সবই ভিজা, সব বাইরে পড়ে থাকলো। এখনই দেখলাম একটু রোদ, এত সুন্দর রোদ উঠেছিল, আবার এখনই দেখো বৃষ্টি নেমে গেছে, বিশাল বৃষ্টি হচ্ছে। দেখো এখন সবাইকে খেতে দেবো। আজকে কি কি রান্না হয়েছে সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। এখানে ভাত রয়েছে, দেখো বৃষ্টির আওয়াজ দেখেছো? এই দেখো এখানে বড়া ভাজা, থোর ভাজা, মটর ডাল, দেখো এখানে একটা সব কিছু পাঁচমিশালি তরকারি, আর বড়া দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে। দেখো ডালের বড়া করে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, ভিজিয়ে রেখে ডালে বড়া করে তারপরে তরকারি করেছি। আর সবাইকে ভাত দিয়ে দিই, সকাল হয়ে গেছে, 10:30 বেজে গেছে। পূজা আবার ডিউটিতে যাবে, পূজার খাবারটা বেড়ে দিই। ঘুমের থেকে উঠে বিস্কুট খেয়ে আবার এখন ভাত তো খাওয়া গেল, খেয়ে এসে দেখো বসে আছে। পূজা দেখো রেডি হয়ে গেছে, এখন ডিউটিতে বেরোবে, এক্ষুনি বেরোবে।
রিয়া সাইকেলে দে না একটু ভালো করে।
দেখো ডিউটিতে খাবার নিয়েছো সব নিয়েছো গুছিয়ে?
আচ্ছা হ্যাঁ, এটা মুছে দে সিটটা না কি।
যাও বাবা যাও, গামছা নিয়ে যাও, ওই তো গামছা মেশিন উপরে আছে।
আমি একটু স্কুলে যেতাম, কাজই করাতো। একটা চালিয়ে আমি কি করবো?
চাবি কই? গাছের খাবারটা কে ভেঙেছে?
তাড়াতাড়ি কর,
আচ্ছা খাবার ভেঙেছে কোথায়?
পড়ে গেছে উপর থেকে।
কোথায় তখন এখান থেকে? আচ্ছা গাছের খাবারটা দিয়েছো?
ভালো করে হাতটা ধুলো না।
গাছের খাবারটা উপরে ছিল ভর্তি প্যাকেট, দেখো পরে নষ্ট অল্প একটু হয়ে গেছে। আচ্ছা এই গাছটার খাবার।
কেরিয়ার কোনো কাজ লাগবে না।
এমন অনেক ডালপালা বেরিয়েছে গাছটায়। ছাতে নিয়েছো? ছাতি, ছাতি এখন সঙ্গার সাথী বর্ষাকালে। দেখো ছান টান হয়ে গেছে, ছান টান করে মাথা আসিয়ে একবার সিঁদুর পরে নিয়েছি। সিঁদুর বিন্দু পরে নিয়ে একটু চুলটা শুকাচ্ছি বসে। এত ঘুম পেয়েছে, চুলটা না শুকিয়ে শুতে পারবো না। চুলটা যদি খুলে শুই তাহলে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে বলে চুলটা শুকিয়ে তারপরে একটু শোবো। ওদের রিয়াও ছান হয়ে গেছে, রিয়ার অসম্ভব ঠান্ডা লেগেছে, গলার মধ্যে পুটলি হয়ে আছে। বলছে মা গলার মধ্যে কি পুটলি হয়ে আছে? আমি পুটলি হয়ে আছে না, ও তো ঠান্ডা লাগবে। ঠান্ডা অনেকেরই দেখবে ঠান্ডা লাগার আগে গলার মধ্যে পুটলি হয়ে থাকে, কাটা কাটা লাগে, কেমন লাগে, মনে কি বেঁধে রয়েছে গলার মধ্যে। পুরো সেই কেসটাই হয়েছে আজকে। তার জন্য আমি কি করলাম, অল্প একটু সর্ষের তেল হাতে নিয়ে নাকে টানালাম, কানে দিলাম, নাভিতে দিলাম, আর মাথার চাঁদিটায়, এই ঠিক এই চাঁদিটার মধ্যে আচ্ছা করে তেল দিয়ে ঘষে ডলে ডলে দিলাম হাত দিয়ে, দিয়ে আধ ঘন্টা মতন বসেছিল। তেল দিয়ে তো সঙ্গে সঙ্গে স্নান করতে নেই, তাহলে কাজ হবে না। তেলটা দেওয়ার পরে আধ ঘন্টার মতো বসেছিল, আধ ঘন্টার মতো বসে থেকে থেকে তারপরে বললো স্নান করতে গেলাম। বললো বাবা স্নান করতে যা, জল চলে যাবে, 5 মিনিটও বাকি নেই, তুই এখন যদি স্নান না করিস জল চলে যাবে বলে জোর করে বাথরুমে ঢুকালাম। ঢুকিয়ে মাথাটাকে আমি ঘষে দিলাম। মাথাটা ঘষে দিয়ে তারপরে ও স্নানটা করে নিল। স্নানটা করে এখন ওই যে ঠাকুরের জল চলে গেছে, জল আনবে এখন, দেখি বাইরে পায় নাকি না জেঠি বাড়িতে নিয়ে আসবে, নিয়ে এসে উপরে আবার পুজো দিতে যাবে ও। তারপরে একটু শোবো আমি এখন, চুলটা শুকিয়ে শোবো, তারপরে ভাত খেতে যাবো। 2:30 বাজুক 3টে বাজুক তখন ভাত খাবো, এখন ভাত খাবো না। এখন প্রচুর ঘুম পেয়ে গেছে, তুমি শুয়ে নেবো। কালকে সারাটা রাত ঘুমাইনি, কি যেন কি হয়েছে আমার, দুটো রাত ধরে ঘুম হচ্ছে না। পরশু দিন রাত্রেবেলা আমার অত ঘুম হয়নি, আবার কালকেও রাত্রে অত ঘুমায়নি। কালকে না গায়ে, হ্যাঁ বলো, তাই দিয়ে দাও, গঙ্গা জল মল আছে দিয়ে দাও, তা ফুলটা নিয়ে যাও, এই জল আছে একটু গঙ্গা জল দিয়ে দিয়ে দাও, নাই দিয়ে ফুলটাকে নিয়ে যাও। সাদা ফুল নিয়ে গেছো? আচ্ছা তাহলে পুজো দিয়ে ফেলো। ঠাকুরের ধূপকাঠি নেই দেখলাম তো, ঠাকুর ধূপকাঠি আনা হয়নি সকালবেলা, আজকে দেখছি ঠাকুরের ধূপকাঠি নেই, একটাও ধূপকাঠি নেই। দেখি সন্ধ্যাবেলা নিয়ে আসতে হবে, সন্ধ্যাবেলা দোকানে গিয়ে ধূপকাঠি নিয়ে আসতে হবে, আর সন্ধ্যা দেওয়া যাবে না আজকে ধূপকাঠি না আনলে।
তাহলে এবার আমি চুলটা শুকিয়ে নিই, আর শুকিয়ে একটু শুয়ে শুয়ে নিই। আর ওইদিকে পূজা, রিয়া, পূজা বেরিয়ে আসছে। মেয়েটা মনে হয় খিদে পেয়েছে, এক গাল ভাত খেয়ে গেছে না খাওয়ার মতন। রিয়া ওপরে যেয়ে পুজোটা দিয়ে নিক, তারপরে খাবো। দেখো একসাথে আমরা খেতে বসেছি, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যে কটা ভাত দেখো একসাথে
আমার হয়নি,
আমি খাবো না, খাবো না, আমি খাবো না।
খেতে বসে দেখো ভাতগুলোকে কত ভাত ফেলে দিচ্ছে দেখো। হ্যাঁ খেতে বসে হয়নি এখনো, যা ফেলে দেখা যা। তোমার হলো তরকারি মারকারি ডালটাকে একটু গরম করলাম, করে খেলাম, ভালোই লাগলো খেতে। এবার হলো ভাত টাত খেয়ে তরকারিগুলোকে ঢাকা দিয়ে রাখবো। ওর বাবা এখন দেরি আছে আসতে, এখন আসবে না। ফোন করেছিলাম, বললাম কখন আসবে, বললো একটু দেরি হবে, অনেক দূরে আছি, ভাড়ায় গেছি, তার জন্য একটু দেরি হবে। তা দেখলাম তাহলে অনেক দেরি আছে যখন, তাহলে একটু পরে আসবে নিচে। আস্তে আওয়াজ কর বাবা, আস্তে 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 রাখো, ঠিক রাখতেই তো পারছিস না, আওয়াজ করতে নেই অত তো আওয়াজ। এ বাবা, এত আওয়াজ আমার কানে একদম সহ্য হয় না। ভাতটা ঢাকা দেওয়া থাকো, আর একটু দেখি যদি বাবা তাড়াতাড়ি আসে তো আসবে, না আসে সব খাবার দাবারগুলোকে পরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই দেখো বেদানার রস হচ্ছে, বেদানার রস করতে করতে ওরা একসাথে খেতে বসে আবার আমি বেদানার রসও করা শুরু করে দিলাম, আর রিয়ার খাওয়া হলো না, ফেলে দিল।
হয়ে গেল তুমি আচ্ছা তোমার বাটি হবে,
বেদানার রস করে বাসন করে মেজে নেবো একবারে।
ওনার বাটি।
6:45 বেজে গেছে, একটু ঘুমিয়েছিলাম খেয়ে দিয়ে দুপুরবেলা। তারপর বিকালে উঠে কটা বাসন ছিল, অনেকগুলি বাসন ছিল, বাসনগুলোকে মেজে ফেললাম। বাসনগুলো সব মেজে টেজে নিয়ে ওর বাবা আসলো আজকে, দেরি করেই বাড়ি আসলো, 5:30 5:45 বাড়ি আসলো। তখন আবার ভাত দিলাম, ভাত টাত দিয়ে টিয়ে ওর বাবাকে যখন ভাত দিলাম, বাবা ভাত টাত খেয়ে নিল। খাওয়া দাওয়ার পরে যে কটা বাসন ছিল আবার মেজে ভাত তরকারি সব ফ্রিজে ঢুকিয়ে দিলাম। ফ্রিজে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে জামা কাপড়গুলো এখনও কিছু মেলা আছে যেগুলো শুকায়নি, আর যেগুলো অনেক শুকিয়ে গেছে সেগুলোকে তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে দেখো ইয়েতে ভাঁজ করে রেখে দিয়েছি, এখানে মেয়ে এসে ঢুকিয়ে দেবে। সব কালকে পরে গেছিলাম, কালকে যেগুলো পরে গেছি সব কেন একবার ডাক্তারখানায় গেছি, ডাক্তারখানা থেকে আবার ট্রেনে করে গেছি, আবার ওদের বাড়ি গেছি, আবার ধরো এসছি এতটা রাস্তা, তাই জন্য সব আর সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি। সব জামা কাপড়গুলো কেচে সব ভাঁজ করে রেখে দিয়েছি। মেয়ে এসে আবার কাপড়টা একটুখানি কুচকি কুচকি গেছে আঁচলটা, ওটা আবার বড় মেয়ে এসে আবার ইস্ত্রি করবে, ইস্ত্রি করে তারপরে সব জামা কাপড়গুলোকে ঢুকিয়ে দেবে।
আর বাড়ি পড়া কটা জামা কাপড় দেখো খাটের উপরে ভাঁজ করা রয়েছে, অল্প কটা রয়েছে, ওগুলো ভাঁজ করলাম, করে টোরে নিয়ে ঘর দোর ঝাঁটপা দিয়ে নিলাম, ঘর দোর ঝাঁটপা দিয়ে নিয়েছি। আর প্রিয়া আর রিয়া একটু বেরোলো এক জায়গায়, একটু হাঁটতে গেল, একটু ঘুরতে গেল, বললো মা একটু ঘুরে আসে রাস্তা থেকে, তাই একটু ঘুরতে গেল। ওরা আসলে 7টা বেজে যাবে, ওরা আস্তে আস্তে এসে তারপর সন্ধ্যাটা দেবে। আমি বললাম, তাহলে তোরা আয়, এসে তারপর সন্ধ্যাটা দে। বা আমাকে বলে গেছে তুমি উপরে উঠবা না, তুমি সন্ধ্যা দেবা না, তোমার 14 বার করে উপরে উঠা আর নামা। তোমার বিকালে উঠেছি বাসন বাসন মেজেছি বলে প্রিয়া এসে আবার রাগারাগি করছে, কেন তুমি রাগারাগি, কেন তুমি উঠলা? বললাম ছোটো মেয়েটা কাজের তালে রাখলে পড়াশোনা ঠিক হয় না, এর জন্য কাজের তালে ভাবলাম আমি এখন ভালো আছি, সুস্থ আছি একটু, আমি টুকটুক টুকটুক করে কাজগুলো করি, কাজগুলো করে নিয়ে তুই ওদিকে একটু পড়তে বস, পড়ায় মনটা বসে, তার জন্য আর কাজগুলো আমি করে নিলাম। তাই বর মেজো মেয়ে এসেছে, এসে খুব বকছে আমাকে, হ্যাঁ তুমি কেন, আমি আসতাম বিকেলে, আমি বাসন মাজতাম, তুমি কেন মাজতে গেলে? এখন আবার বলে গেছে আমি যেন এসে না দেখি তোমাকে উপরে উঠে সন্ধ্যা দিতে, আমি আসবো তাও সন্ধ্যা দেবো। কারণ বড়টা মেজোটাও দিতে পারে, আবার ছোটোটাও দিতে পারে, যে কোনো একটা সন্ধ্যা দিতে যেতে পারে, তার জন্য আমি আর উপরে উঠে সন্ধ্যাটা দিতে গেলাম না আজকে। আমি একটু টিভি চালিয়ে, তাহলে একটু টিভি দেখি, বসে থেকে কী করব। দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে গেছে, পিয়াস রিয়া সন্ধ্যা দিয়ে চলেও এসেছে। সন্ধ্যা দিয়ে আসার পরে আমি একা একাই বসেছিলাম, বললাম বান্ধবীটাও আসলো, বললো যা কী করছিস, আমি যে টিভি দেখছি আয় বলে বসে বসে আমরা দুজনে মিলে গল্প করছি। ওখানে ওর বাবাও ছিল, দুজনে মিলে গল্প করছিলাম। গল্প করতে করতে পিকু উপর থেকে খুন্তি নিয়ে এসছে, খুন্তি আর কড়াইতে পিকু রান্না করছিল। ওর মা যখন জ্বালায় খুব, ওই দেখো খুন্তি নিয়ে বলছে মারবো, আমাদের বলছে মারবো, খুঁজে আসছে, বলছে তোমার ওলা রিয়া ছিল, রিয়াকে বলছে মারবো তোকে বলছে, আর ওরকম করে খুন্তি নিয়ে আসছে। ওর মা যখন জ্বালায় খুব তখন খুন্তি আর কড়াই দিয়ে দেয়, ও বসে বসে খেলা করে, একা একা খেলা করে। ওর বাবাও ছিল, বাবা শুয়ে শুয়ে একটু পেছন লাগলো, লাগার পরেই আস্তে আস্তে ওর মা তো খুন্তি নিয়ে এসেছে বলে ওর মা আবার চলে এসেছে। যদি মরে দেয় কাউকে, বাচ্চা মানুষ বলা তো যায় না, মারবে না কাউকে, তাও যদি মেরে দেয়, তার জন্য চলে এসেছে। এসে ওর মা আবার এই দেখো ফাঁক থেকে বাবা জামা কাপড় বের করছে, বের করে নিয়ে বলছে মা জামা কাপড়গুলোকে নিয়ে এখন আমি ভিজাবো। আজ না আমার না এখন ভিজাসে, মিথ্যা তো বললাম, সার্ফ আছে তাও বললাম সার্ফ নেই, মিথ্যা তো বললাম, এখন ভিজালে হয় বলো, বললাম পরে সকালবেলা ভিজাস, এখন ভিজাবে বলছে। আমি বললাম ভিজাস না এখন, রেখে দে, সার্ফ নেই, মিথ্যা তো বলে রেখে দিলাম। তাও রেখে দিল। আর রাত্রেবেলা তো আজকে নিরামিষ, জানোই বন্ধুরা তোমরা যে নিরামিষ হলে আমাদের বাড়ি একটুখানি খাওয়া দাওয়া কমই হয়, তার জন্য আজ রাত্রেবেলা রুটি করতে হবে। এমনি সময় রুটি কেউ খাবে না, নিরামিষের সময় ও একাই ভালোবাসে, তাছাড়া রুটি কেউ খাবে না।
আমি রুটি সবসময় ভালোবাসি খেতে, কিন্তু কেউ করে দেয় না আমাকে।
তাছাড়া তোমার আজকে শনিবার নিরামিষ বলে আজকে রুটি হবে, তাই রিয়াকে বললাম তুই একটু আটাটা মেখে দে আমাকে, আমি রুটি কটা করে নিই বসে বসে। বুঝে আস্তে আস্তে রুটির কটা কমপ্লিট হয়ে যাবে আমার।
ও লাইলিকে বলবে একটু মিষ্টি খাবো।
আগে কর।
আমি তরকারিতে আর খেতে পারছি না,
তো মিষ্টি খাওয়া ভালো না তো,
মরে যাবো।
তাদের কর বলবো না, করো
বলবো না, ঠিক আছে, বলতে হবে না, বলতে বলতে
বলবে, খেয়ে দিয়ে তা ফোন করে দাও দিদিকে। কী বলছে, আটা মেখে দিয়ে ফোন করে দাও,
বাবা ভয় লেগে গেছে খেয়ে দে।
মেখে ফোন করে দাও, বলো দিদি তোদের বাবা খাবে তাহলে।
বলো যে আমার জন্য একটা মিষ্টি আনতে। না বিকাশ করে
পূজা পিয়া বলছিল মা মিষ্টি কিনে দিয়ে, আমি তো কিনে নিতে হবে না, আমি নিলাম না।
তুমি খুব ফায়দা।
আগে যাবো, দিয়ে দাও, দাও না মা কজন মা হয়েছে, দাও আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও মা। লেচি তুমি কেটো না, তুমি লেচি কেটো না, তুমি হাতে কাটো যাও।
কি হয়েছেটা কি? শাড়ি ছিঁড়ে গেছে তো তোমার,
আমি ছিঁড়ে যাচ্ছি আর শাড়ি ছিঁড়বে না কেন?
তুমি ছিঁড়ে যাচ্ছ।
আমারই চুল খারাপ হয়ে ছিঁড়ে গেলাম।
ও নিচে বই খাতা ছিটানো রং করছিলাম।
তা যাও, চলে যাও, তুমি চলে যাও, যাও রং করতে করতে করো যাও। তো আমাকে দাম করিনি, সাত সাত করিনি, শোনো সাত তাড়াতাড়ি, বাবা আবার দেরি করবে, বকবে।
ফোনটা লাগবে তো, আমি রং করছিলাম, ফোনটা লাগবে।
আর ফোন দিয়ে দেবো, দাও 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 আমাকে দাও।
I said get
এত পাগল হলো বকে।
out.
আমাকে দাও, খুব গরম লাগছে।
যারা বকে তাদের মুখে ভালো লাগে।
ফ্যান চালিয়ে দেবো?
অত আমার তো ওই জুত করে কোনো লাভ নেই।
এই প্যান্টটা কারে বাবু? এই প্যান্টটা
আমার হ্যাঁ,
গেছে কাঁচা, ও তাহলে ধোকাটি দিতে পারবে। এই প্যান্টটার সঙ্গে ধোকাটি লেগেছে, ধোকাটি আলাদা রেখে নিয়েছি। দেখো আমরা সবাই মিলে রাতের খাবার খেতে বসে গেছি। পূজা এসে হাত পা ধুয়ে জামা টামা ছেড়ে আবার খেতে বসে গেছি। ওদের জন্য কটা পরোটা করলাম আর আমার জন্য রুটি করলাম। আমি তো পরোটা খাবো না, তার জন্য। আর পূজা আবার মিষ্টি নিয়ে এসেছিলো, আমার জন্য একটু শুকনো মিষ্টি এনেছিল, আর ওর জন্য, আর ওদের জন্য এনেছিল রসগোল্লা। রসগোল্লা রিয়াকে আর ওর বাবাকে দিল। রিয়া ছবিটা কত সুন্দর এঁকেছে দেখো, ছবিটা এঁকে উঠলো এখনই কমপ্লিট করে, ছবিটা কমপ্লিট হলো এক্ষুনি। দেখো কখন বসেছে। আমাদের রাত্রিবেলা আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে সব। রিয়াও খেয়ে দিয়ে চলে এসে, দেখো পূজাও খেয়ে দিয়ে চলে এসেছে। ছোটো পাকা নিয়ে পাখাতলায় বসবে, সেই ডিউটিতে গেছে, এসে খেয়ে দিয়ে একটু বসবে এখন, তারপরে শোবে একটু।
আরে ব্যাগটা জিরো সাইজটা কোথায় গেল?
খেয়ে দিয়ে সবাই চলে এসেছি। আজকে রুটি খেয়েছি, রুটি খেয়ে দিয়ে সবাই মিলেই চলে এসেছি নিচে। দেখো এখন কটা বাজে, কটা বাজে রে বাবু? এখন 11টা বেজে গেছে।
11টা।
দেখো আমি ঘড়িটা দেখিনি, তাই জন্য আমার মেয়ের কাছে জিজ্ঞাসা করলাম কটা বাজে, 11টা বেজে গেছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।